ISL এর Play-off নিয়ে আমরা কয়েকদিন আগেই একটা ভিডিও আলোচনা করেছিলাম এবং অফিসিয়ালি প্লে অফের ডেটটা প্রকাশিত হয়ে গেছে এবং অবশ্যই টিমগুলো প্রস্তুতিও শুরু করে দিচ্ছে। যদিও প্রত্যেক টিমেরই জাতীয় দলের ফুটবলাররা এই মুহূর্তে ক্যাম্পে থাকবেন এবং তারা ম্যাচ খেলে 25শে মার্চের পর জয়েন করতে পারবেন যে যার টিমকে, ক্লাব টিমকে, বাট তাও প্রস্তুতি স্টার্ট হয়ে যাবে এবং এই সবকিছু নিয়েই আজকের ভিডিও। এবং অবশ্যই দল বদল নিয়েও তো চারপাশে কিছু না কিছু রিউমার্স চলছে, গুঞ্জন রয়েছে, সেই সবকিছুই জানাবার চেষ্টা করব এই ভিডিওটায়। শুরুতে ISL এর Play-off নিয়ে কথা বলে নি, যেহেতু অফিসিয়ালি আজকে অ্যানাউন্সমেন্ট হয়েছে। আমরা যেটা বলেছিলাম মোটামুটি সেটার খুব একটা চেঞ্জেস কিছু নেই। 29-30-ই দুটো সুপার সিক্স এর ম্যাচ রয়েছে এবং এরপর যথারীতি দুটো করে লেগ হবে সেমিফাইনালের, আমরা জানি, এবং নকআউট ওয়ান অর্থাৎ যেটা বেঙ্গালুরু এবং মুম্বাই খেলবে, এর যে চ্যাম্পিয়ন দল তারা খেলবে গোয়ার সাথে সেমিফাইনালে, এবং সেই গোয়ার সঙ্গে যে সেমিফাইনালটা রয়েছে সেটা একটা রয়েছে 2রা এপ্রিল এবং সেটার ফিরতি লেগ যেটা হবে সেটা হবে 6ই এপ্রিল, এবং যেটা নকআউট টু হবে অর্থাৎ যেটা 30 তারিখে ম্যাচটা হবে জামশেদপুর বনাম নর্থ ইস্ট ইউনাইটেড, এই ম্যাচটা থেকে যে জিতবে তার সাথে খেলবে Mohunbagan সুপার জায়ান্ট আর একটা সেমিফাইনালে, এবং এই সেমিফাইনাল দুটো হবে 3রা এপ্রিল এবং আর একটা হবে 7th April, যেটা মোহনবাগানের হোম ম্যাচ হবে, এবং ফাইনাল 12 তারিখ হবে। আমরা বলেইছিলাম যে 12 অথবা 13 হবে, তো আলটিমেটলি 12 তারিখ শনিবার দিনই ডেটটা ফিক্স হয়েছে। এবং এরপর 21 তারিখ থেকে তো সুপার কাপ শুরু হয়ে যাওয়ার কথা, এবং সেটা নিয়েও বেশ কিছু তার ফিক্সচার নিয়েও বেশ কিছু শুনছিলাম। জেনারেলি গতবার দেখা গেছিল একটা গ্রুপের মধ্যে করা হয়েছিল, বাট এবার হয়তো ফরম্যাটটা একটু বদলও হতে পারে, হয়তো স্ট্রেট অ্যাওয়ে নকআউটের মতো হতে পারে, অর্থাৎ একদম যে 16টা দল দুজন দুজন করে খেলে তারপর কোয়ার্টার ফাইনাল, তারপর সেমিফাইনাল, তারপর ফাইনাল, এরকম ছকেও হতে পারে যেটুকু জানছি। যদিও এটারও অফিসিয়াল কোনো কিছু হাতে এখনো পর্যন্ত পাইনি, বাট শুরু যে 21 তারিখে হবে সেটা তো অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে। এবং যথারীতি এবার যদি ফোকাস করি প্লে অফে থাকা ওয়েস্ট বেঙ্গলের, মানে বাংলার একমাত্র দল যেটা রয়েছে এই মুহূর্তে Mohunbagan সুপার জায়ান্ট, তাদের প্রথম খেলা পড়ছে নকআউটে সেমিফাইনাল থেকে, এবং সেই প্রথম সেমিফাইনাল পড়বে 3রা এপ্রিল এবং এটা অ্যাওয়ে ম্যাচ থাকবে। যে টিম জিতে আসবে নর্থ ইস্ট জামশেদপুর থেকে তাদের ঘরের মাঠে ম্যাচটা হবে, এবং 7 তারিখ মোহনবাগান খেলবে নিজেদের ঘরের মাঠে সেমিফাইনাল। এবং এই কারণে কিন্তু মোহনবাগান প্রস্তুতি শুরু করে দিচ্ছে অনেক আগে থেকে। 3 তারিখ তাদের নকআউটের প্রথম খেলা রয়েছে, এটা ঠিক কথা, কিন্তু প্রস্তুতিতে তারা নেমে পড়ছে 18ই মার্চ থেকে।
এখনো পর্যন্ত এটুকুই যা জানা রয়েছে খবর। মোটামুটি জাতীয় দলের ফুটবলাররা ছাড়া বাকি সবারই কিন্তু এই 18ই মার্চের মধ্যে কলকাতায় ফিরে আসার কথা। কেউ বেড়াতে গেছেন, কেউ পরিবারের সঙ্গে রয়েছেন, কেউ নিজের বাড়িতে গেছেন, কেউ নিজের দেশে ফিরে গেছেন। তো সবকিছু অ্যাসেম্বল হওয়ার কথা 18ই মার্চ। 18ই মার্চ থেকে অনুশীলনে, অর্থাৎ নেক্সট যে মঙ্গলবার সেদিন থেকে অনুশীলনে নেমে পড়ার কথা Mohunbagan super giant team মোহনবাগানের। এবং অবশ্যই অনেকটা সময় তারা নকআউটের আগে পাবে প্রস্তুতিতে, এটা একটা প্লাস পয়েন্ট। যদিও মোহনবাগানের একটা বড় সংখ্যক ফুটবলার জাতীয় ক্যাম্পে থাকে এবং তারা প্রথম একাদশেরই অধিকাংশ ফুটবলার, তাদের ফিরে আসার পর আবার একটা মানিয়ে নেওয়ার ব্যাপার থাকবে। যদিও প্রফেশনাল ফুটবলাররা এটা করেই থাকেন, আগেও দেখেছি আমরা, তো সেটা খুব বেশি প্রবলেম হওয়ার কথা নয়। যদিও হোসে মলিনাকে নকআউটের আগে মানে শিল্ড চ্যাম্পিয়নশিপের সময় জিজ্ঞেস করা হয়েছে যতবার জাতীয় ক্যাম্প নিয়ে, তিনি একটু ওরিড থেকেছেন, কারণ গত বছর ন্যাশনাল ক্যাম্প থেকে বেশ কিছু চোট আঘাতের সমস্যা নিয়ে ফিরেছিলেন ফুটবলাররা, সেটা নিয়ে মলিনা একটু ডেফিনেটলি চিন্তায় রয়েছেন। বাট এটা তো পার্ট অ্যান্ড পার্সেল, বলে লাভ নেই। তো ফিরে এলে তাদের মধ্যে থেকে আবার তারা আবার দলের সাথে প্র্যাকটিস করবেন এবং সেটাও অনেকটা সময় পাবে, কারণ 25 তারিখ লাস্ট ম্যাচ, 26 বা 27 তারিখেও যদি প্লেয়াররা জয়েন করেন তাহলেও তারা একটা বেশ ভালো সময়, প্রায় 10 দিনের কাছাকাছি টিমের সাথে অনুশীলন করার সময় পাবেন, যেটা একটা প্লাস পয়েন্ট। এবং অলরেডি আমরা জেনেছি যে চোটের কারণে যে সাহাল আব্দুল সামাদ বাইরে ছিলেন, তিনিও সুস্থ হয়ে উঠেছেন, তিনিও অ্যাভেলেবেল এবং তাকেও পাওয়া যাবে প্লে অফে, যদি কোচ চান তাকে ব্যবহার করতে পারবেন। এটা গেল প্লে অফের কথা। এবং সুপার কাপের সূচিটা নিয়ে এক্ষুনি ডিটেলে কিছু বলছি না, কারণ আমার কাছে ঠিক ডেটগুলো পরিষ্কার আমার কাছে আসেনি এবং আমি এখনো কনফার্ম নই। তো সেটা কনফার্ম হলে ডেফিনেটলি আপনাদের জানিয়ে দেব। তবে এখনো পর্যন্ত যেটুকু মনে হচ্ছে যে ফরম্যাট হয়তো বদল হতে পারে, যেটুকু যা জানছি, দেখা যাক, একটা ফুল অ্যান্ড ফাইনাল পেলে ডেফিনেটলি জানাবো। এবার আসবো ওই দল বদলের যে গুঞ্জনের কথা বলছিলাম সেই প্রসঙ্গে। এবং দল বদল নিয়ে তো সবসময়ই আগ্রহ থাকে, যদিও এখন পুরোপুরি দল বদল নিয়ে প্রচুর কিছু বলার জায়গা এখনো পর্যন্ত আসেনি, কারণ পুরো একটা টুর্নামেন্ট বাকি রয়েছে, আইএসএল এর নকআউট ফেজটা পুরো বাকি রয়েছে। বাট স্টিল দলগুলো তাদের ফুটবলার খুঁজছে এবং একটা খবর যেটুকু পাচ্ছি এবং সেটা মোহনবাগান ওরিয়েন্টেড, যে বিদেশি একজন তো খুঁজছে মোহনবাগান, সেটা নিয়ে তো অলরেডি আমরা আগেও কথা বলেছিলাম, অ্যাটাকিং মিডফিল্ডে একজন বিদেশি খুঁজছে। এর পাশাপাশি যেটা জানছি যে একজন উইঙ্গার নিতে চাইছে মোহনবাগান, এবং সেক্ষেত্রে নাকি তালিকায় শোনা যাচ্ছে, তালিকায় নাকি তিনটে চয়েস রয়েছে। এবার এদের মধ্যে থেকে যাকে পাওয়া যাবে, এবং এই তিনটে নাম যা শুনলাম, একটা গোয়ার ব্রাইসন ফার্নান্ডেস, এই ছেলেটি মোহনবাগানের এগেনস্টে গোয়ার সঙ্গে ফার্স্ট লেগের যে ম্যাচটা ছিল খুব ভালো পারফর্ম করেছিল এবং Through out the season Bryson বেশ ভালো পারফর্ম করেছেন। তো ন্যাচারালি মোহনবাগানের নজরে রয়েছে এই ফুটবলারটি, যা জানতে পারছি। এবার তার সাথে কি চুক্তি আছে না আছে সেটা জানতে হবে, সেটা এবং কি পেতে চাইলে কি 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 পথে হাঁটতে হবে সেটাও একটা জানার বা দেখার বিষয় রয়েছে। এবং এর পাশাপাশি আরো দুজন চয়েসের মধ্যে রয়েছেন এবং এই দুই ফুটবলার নর্থ ইস্টের, একজন নাকি জিতিন এমএস এবং আর একজন হচ্ছেন পার্থিব গগৈ। এই তিনজনের যে কোনো একজনকে চাইছে মোহনবাগান এবং সেক্ষেত্রে ফার্স্ট চয়েস অবভিয়াসলি ব্রাইসন, তাকে যদি পাওয়া যায়। এবার অবশ্যই প্রশ্ন উঠতে পারে যে মোহনবাগানের উইং এ অনেক ফুটবলার রয়েছে, জাতীয় দলে খেলা মনবীর লিস্টনরা রয়েছেন, আশিক কুরুনিয়ান রয়েছেন, বাট স্টিল এই পজিশনে ফুটবলারের প্রয়োজন আছে বলে মনে করছে টিম, যেটুকু শুনছি। এবং বিশেষ করে মনবীরের বিকল্প হিসেবে সেভাবে এই বছর কাউকে তেমন পাওয়া যায়নি, সেটাও একটা ভাবনা চিন্তার বিষয় রয়েছে। এবং যদিও এক্সিস্টিং প্লেয়ার যারা রয়েছেন মোহনবাগানে তারা কেউই খুব একটা ছেড়ে যেতে চাইবেন না, বিশেষ করে যেরকম যারা সুযোগ পেয়েছেন রেগুলার বেসিসে, তো সেক্ষেত্রে উইং এ অবশ্যই গুরুত্বপূর্ণ বেশ কিছু ফুটবলার রয়েছেন, তারপরেও কেন উইং এ খোঁজা হচ্ছে এটা নিয়ে প্রশ্ন উঠতে পারে। সেক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে স্পেশালি মনবীরের যদি মানে মনবীরের কোনো সমস্যায় পড়ে, মানে মনবীর চোট আঘাতের সমস্যা হলে সেক্ষেত্রে পরিবর্তক যাকে খেলানো হয়েছে, যাদেরকে খেলানো হয়েছে সেটা খুব একটা স্যাটিসফাইং নয়। তো একটা উইং এ আরেক উইং পোর্শনটাকে বা উইং এ বলা যেতে পারে রিজার্ভ বেঞ্চটাকে আরো বেশি স্ট্রং করতে চাইছে মোহনবাগান এবং সেই কারণেই এই তিন ফুটবলারকে নিয়ে নাকি ভাবনা চিন্তা চলছে টিমের মধ্যে, টিম ম্যানেজমেন্ট নাকি ভাবনা চিন্তা করছে। এবার হবে কি হবে না তো দূরস্থ, এখন একেবারেই এগুলো নিয়ে কনফার্ম কিছু বলার জায়গা নেই, কারণ আমি আগেও বলেছি সবার আগে কোচের নাম অ্যানাউন্সমেন্ট, তারপর সবকিছু হবে। বাট এবার দেখুন অ্যানাউন্সমেন্ট আর সইয়ের মাঝখানে তো একটা বড় গ্যাপ থাকে, আমরা জানি না এই মুহূর্তে পরিস্থিতি কি, কি কথা হয়েছে বা না হয়েছে, অফিসিয়ালি কিছু বলা হয়নি। বাট যদি সবকিছু ফাইনালাইজ হয়ে গিয়ে থাকে এবং হোসে মলিনার সঙ্গেই যদি ফাইনালি থাকার প্রসঙ্গ থাকে, তো তার থেকে অলরেডি মানে হোসে মলিনা যদি থাকেন তার থেকেও টিম ডেফিনেটলি চেয়ে নেবে টিম ম্যানেজমেন্ট যে নতুন কাকে বদলাতে চাইছো, কাকে আনতে চাইছো, এটা জেনে নিতেই চাইবে, নেবে অলরেডি এর মধ্যে, কারণ তাদের প্রসিডিওর করতে হয়। এবং যদি অন্য কাউকে নিয়ে ভাবনা চিন্তা থাকে তো তার সঙ্গেও ডেফিনেটলি এতদিনে কথা হয়ে যাবে এবং সেখান থেকেও টিম চেয়ে নেবে। তো আমার ধারণা খুব বেশি চেঞ্জেস হওয়ার প্রবণতা নেই, এমনিতেই 90% টিম ধরে রাখবে বলেইছে, সেটা একরকম অলিখিত একটা বলা, কিন্তু মানে আনঅফিসিয়ালি বলে রাখা বলা হয়েছে যে তারা 90% টিম এবছরে ধরে রাখবে। তো বাকি যেটুকু যা চেঞ্জ রয়েছে তার মধ্যে শুনছি উইং এ এরকম একজন নাকি ভারতীয় উইঙ্গার একজন স্ট্রং এবং বাডিং একজন কাউকে চাইছে মোহনবাগান সুপার জায়ান্ট। এবার বাকিটা তো ভবিষ্যৎ বলবে।
আজকের ভিডিও এটুকুই বলার ছিল, এই কয়েকটা ইনফরমেশন দেওয়ার ছিল। এবং অবশ্যই যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই যেটা বলি যে কমেন্ট করে আপনাদের মতামত জানান। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV কে।